পেহেলগাঁওয়ের জঙ্গি হামলা ঠিক 14 দিন পর প্রত্যাঘাত হানল ভারত। মঙ্গলবার গভীর রাতে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে ঢুকে 9টি এলাকায় জঙ্গিদের ঘাঁটি ধ্বংস করল ভারতীয় সেনা। সেই অভিযানের নাম অপারেশন সিঁদুর। একের পর এক জঙ্গি ঘাঁটি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে ভারত। অপারেশন সিঁদুরে পাক সেনা ঘাঁটি বা সাধারণ কোনো নাগরিককে নিশানা করা হয়নি। নির্দিষ্টভাবে কিছু ভবনে হামলা চালানো হয়েছে। উন্নত প্রযুক্তির সাহায্যে নিশানা স্থির করেই ভবনগুলি ধ্বংস করা হয়েছে বলে ভারতীয় সেনা সাংবাদিক বৈঠকে জানানো হয়। রাত 9টা বেজে 5 মিনিট শুরু হওয়ায় এই অভিযানের সময়সীমা ছিল 25 মিনিট। লস্কর ই তৈবা ও জৈশ ই মোহাম্মদ প্রশিক্ষণ কেন্দ্রগুলি ছিল ভারতীয় সশস্ত্র বাহিনীর লক্ষ্য। কোথায় কোথায় কেন হামলা চালানো হয়েছে সেই তালিকাও সাংবাদিক বৈঠকে তুলে ধরেন উইং কমান্ডার ব্যোমিকা সিংহ এবং কর্নেল সোফিয়া কুরেশি। প্রথম নিশানা ছিল সুবহান আল্লাহ মসজিদ, সেখানে লস্কর ই তৈবার ঘাঁটি এবং প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। বিল্লাল মসজিদে ছিল জৈশ ই মোহাম্মদের প্রশিক্ষণ কেন্দ্র। কোটলিতে যে মসজিদ হামলা হয়েছে তা লস্করের ঘাঁটি এবং এই ঘাঁটি পুঞ্চে সক্রিয়। এগুলি পাক অধিকৃত কাশ্মীরে রয়েছে। 9টি জায়গায় জঙ্গি ঘাঁটি চিহ্নিত করে ক্ষেপণাস্ত্রগুলির সাহায্যে সেগুলো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অভিযানে সফলতা এসেছে উন্নত নির্ভুল অস্ত্রশস্ত্র এবং রিয়েল টাইম গোয়েন্দা তথ্য ব্যবহার করে। এই ঘাঁটিগুলির উল্লেখ বহুবার গোয়েন্দা রিপোর্টে উঠে এসেছে। সেই তথ্য অনুসন্ধান করে দূরপাল্লার অস্ত্র ব্যবহার করে একযোগে হামলা চালানো হয় মধ্যরাতে। আন্তর্জাতিক সীমানা অতিক্রম না করেই বহওয়ালপুর, মুরিদকে, গুলপুর, ভিম্বর, চক আমরু, বাগ, কোটলি, সিয়ালকোট এবং মুজাফফরাবাদের ঘাঁটিগুলিকে নিশানা করা হয়। এই ধরনের অভিযানের ক্ষেত্রে সাধারণত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। অপারেশন সিঁদুরের ক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটেনি। একেবারে নির্ভুলভাবে দূরপাল্লার লক্ষ্যে আঘাত হানতে সক্ষম এমন অস্ত্র ব্যবহার করা হয়েছে। যে ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য স্ক্যাল্প ক্রুজ এবং hammer. Scalp cruise Storm Shadow নামেও পরিচিত। স্ক্যাল্প হল দূরপাল্লার আকাশ থেকে মাটিতে আঘাত হানা ক্রুজ ক্ষেপণাস্ত্র। এর পাল্লা 400 কিমি পর্যন্ত। 1300 কেজির ওজনের এই ক্ষেপণাস্ত্রটি 400 কেজি বিস্ফোরক বহন করে। 5.1 মিটার লম্বা এবং 630 মিলিমিটার পুরু এই ক্ষেপণাস্ত্রে মাইক্রোটার্বো ইঞ্জিন ব্যবহার করা হয়। এই ক্ষেপণাস্ত্রটি রাফাল এবং মিগের মতো যুদ্ধবিমানের মাধ্যমে নিক্ষেপ করা হয়ে থাকে। ক্ষেপণাস্ত্রটিতে নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে হানার জন্য 3 ধরনের নেভিগেশন সিস্টেম রয়েছে। এতে থাকা ইমেজিং ইনফ্রারেড সিকারের কারণে অস্ত্রটি নিজের থেকে লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্রকে জ্যামারের সাহায্যে ফাঁকি দেওয়া অত্যন্ত কঠিন। অভেদ্য বাংকার এবং গোলাবারুদের ভাণ্ডার ধ্বংস করার কাজে অদ্বিতীয় এই ক্ষেপণাস্ত্রটি। রাশিয়ার মাটিতে লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য ইউক্রেনও একই ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল। এই অভিযানে দ্বিতীয় যে অস্ত্রটি জঙ্গি ঘাঁটিগুলিকে খুঁজে বের করে নিশ্চিহ্ন করে দেওয়ার কাজে ব্যবহার করা হয়েছে সেটি হলো highly agile modular munition extended range বা হ্যামার।
ফরাসি প্রতিরক্ষা সংস্থা সাফরান ইলেকট্রনিক্স অ্যান্ড ডিফেন্স দ্বারা তৈরি মাঝারি পাল্লার আকাশ থেকে ভূমিতে আঘাত করার ক্ষেপণাস্ত্র। জঙ্গি প্রশিক্ষণ ও আশ্রয় কেন্দ্র হিসাবে ব্যবহৃত শক্তিশালী বাংকার ও বহুতল ভবনগুলিতে আঘাত করেছে নির্ভুলভাবে নির্দেশিত এই হ্যামারগুলি। উৎক্ষেপণের উচ্চতার উপর নির্ভর করে 50 থেকে 70 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম এই হ্যামার। স্থির এবং চলমান উভয় লক্ষ্যবস্তুর বিরুদ্ধেই নির্ভুল আঘাত হানতে সক্ষম এই অত্যাধুনিক অস্ত্রটি। জিপিএস, ইনফ্রারেড ইমেজিং এবং লেজার টার্গেট থেকে নির্দেশ পাওয়ার পর লক্ষ্যবস্তুতে আছড়ে পড়ে এই হ্যামার। এর ওজন 125 কেজি থেকে 1 কেজি পর্যন্ত হতে পারে। ক্রুজ ক্ষেপণাস্ত্রের মতো একেও জ্যামার দিয়ে রোখা কঠিন। রুক্ষ ভূখণ্ডের ওপর দিয়ে কম উচ্চতা থেকে নিক্ষেপ করার সুবিধা রয়েছে অস্ত্রটির ক্ষেত্রে। এটিকে আটকানো কঠিন এবং সুরক্ষিত কাঠামো ভেদ করতে পারে বলে অস্ত্রটির সফলতা ও কার্যকারিতা অত্যন্ত বেশি। দুটি ক্ষেপণাস্ত্রই এই অভিযানে ভারতীয় বায়ুসেনার কাছে তুরুপের তাস হয়ে ওঠে এমনটাই ধারণা করা হয়েছে। স্ক্যাল্প ক্রুজ এবং হ্যামার নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে দূরপাল্লার আঘাতের জন্য বেছে নেওয়ার কারণ হল পাকিস্তানি ভূখণ্ডের ভিতরে ঢুকে গভীর সুনির্দিষ্ট আক্রমণ চালানো। স্থলসেনাকে যাতে অভিযান চালানোর ঝুঁকি না নিতে হয় সে কারণে মাঝারি ও দূরপাল্লা দুই ধরনের ক্ষেপণাস্ত্রকে বেছে নেওয়া হয় বলে মনে করেছেন বিশেষজ্ঞদের একাংশ। মূলত লুকিয়ে এলাকার উপর নজরদারি চালানোর জন্য একটি বিশেষ ড্রোন ব্যবহার করা হয়েছে এই অভিযানে। কোথায় জঙ্গি ঘাঁটি রয়েছে, তাতে কি কি রয়েছে, কারা রয়েছে এবং কতজন রয়েছে তা জানতে কামিকাজে ড্রোন ব্যবহার করে সেনাবাহিনী। ড্রোনের মাধ্যমে ফুটেজ দেখে হামলার নির্দিষ্ট ছক করতে সক্ষম হয় ভারতীয় সেনা। অন্তরাল থেকে নজরদারি, লক্ষ্যে নির্ভুল আঘাত এবং মারণ আঘাতের জন্য এটি মোতায়েন করা হয়েছিল। প্রথমে ড্রোন সিস্টেমগুলি লক্ষ্য চিহ্নিত করে, এরপর লক্ষ্যের আশেপাশে ওপরে উড়ে বেড়ায়। লক্ষ্য সম্পর্কে নিশ্চিত হয়ে ওই ড্রোন সরাসরি আছড়ে পড়ে আঘাত হানে। স্বয়ংক্রিয়ভাবে বা রিমোট কন্ট্রোলের মাধ্যমে লক্ষ্যে আঘাত করে তাকে মাটিতে মিশিয়ে দেয় এই অস্ত্রটি। সেনার পক্ষ থেকে সাংবাদিক বৈঠকে পাকিস্তানের ভিতরে সিয়ালকোটের সার্জিয়াল ক্যাম্পে হামলা চালানোর কথা বলা হয়েছে। আন্তর্জাতিক সীমান্ত থেকে তা 6 কিলোমিটার দূরে। এছাড়া হামলা হয়েছে মেহমুনা জোয়া ক্যাম্পে, সেখানে হিজবুলের ক্যাম্প ছিল। পাঠানকোটে এখান থেকে হামলা চালানো হয়। এছাড়াও মুরিদকের মার্কাজ তৈবায় হামলা চালিয়েছে ভারতীয় বাহিনী। 26/11 মুম্বাই হামলার জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল এখান থেকেই। আজমল কাসাবও উঠে আসে এখান থেকেই। ক্ষেপণাস্ত্র হামলার পরে একটি ইমারতের সঙ্গীন অবস্থা ধরা পড়েছে। দাবি করা হয়েছে ইমারতটি বহালপুরে অবস্থিত মার্কাজ সুবহান আল্লাহ। এটি জৈশ ই মোহাম্মদ জঙ্গিদের অন্যতম ঘাঁটি এবং প্রশিক্ষণ শিবির ছিল বলেও দাবি করা হয়েছে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বহালপুরের উপকণ্ঠে 5 নম্বর জাতীয় সড়ক যেখান দিয়ে গেছে সেখানে প্রায় 15 একর জমি জুড়ে জৈশ ই মোহাম্মদের প্রধান প্রশিক্ষণ এবং প্রচার কেন্দ্র। বলা হয় এটাই জৈশের হেডকোয়ার্টার।
হাওয়ালপুর, মুরিদকে এবং সিয়ালকোট মূলত এই তিন জায়গায় ছিল লক্ষ্যবস্তু। এছাড়া রয়েছে মুজাফফরাবাদ, গুলপুর, ভিমবের, চাক আমরু, বাগ এবং কোটলি। গোয়েন্দা সূত্রে খবর, বিভিন্ন প্রযুক্তি ব্যবহার এবং প্রচুর সূত্র কাজে লাগিয়ে 9টি জায়গা চিহ্নিত করেছিল ভারতীয় গুপ্তচর সংস্থা। তারপরে মঙ্গলবারে আসে প্রত্যাঘাতের রাত।
আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণ প্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।